বাইনোকুলার থাকলে কি সুন্দর
নাচ কি এখানেই না এখানেও আন্দাজে শিখছেন?
নাচ এখানে দিবে। বাইরে ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি পর্বে স্বাগতম। তো আমরা যাচ্ছি এখন নাগরকোটে, থামেল থেকে নাগরকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটি মোটামুটি প্রায় এখান থেকে আঠাশ কিলোমিটার পূর্বে অবস্থিত। এটি মূলত হিমালয়ের পর্বতশ্রেণীর যে সুন্দরতম দৃশ্য এবং এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য এই নাগরকোট খুবই বিখ্যাত। তো যারা আপনারা থামেল থেকে নাগরকোটে যেতে চান, এখান থেকে নর্মালি প্রাইভেট ট্যাক্সি অথবা গাড়ি আছে, যা তুলনামূলক ভাড়া একটু বেশি, এখান থেকে প্রায় দুই তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা নিবে। এখান থেকে অবশ্যই দরদাম করে নিতে হয়। এখান থেকে পাবলিক বাস যায়, তবে সেটা ভক্তপুর পর্যন্ত যাবেন। ভক্তপুর ভক্তপুর হচ্ছে কিন্তু নাগরকোটের জেলা। হ্যাঁ, তো এখন যারা যারা থামেল থেকে নাগরকোট যেতে চান তারা অবশ্যই থামেল থেকে বাসে প্রথমে ভক্তপুর যাবেন। ভক্তপুর থেকে নাগরকোটের জন্য আর একটা বাস আছে, সেটা তখন ওখান থেকে ধরতে হয়। তো প্রায় এটা প্রায় ভাড়া হবে প্রায় দুশো থেকে তিনশো টাকা এবং সময় কিন্তু তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে। আর আপনার এখান থেকে মোটরসাইকেল বা স্কুটার ভাড়া করেও যেতে পারেন, সেই ক্ষেত্রে আনুমানিক পনেরোশো, মানে যেটা বলি এক এক হাজার পাঁচশো টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকার মতো পড়বে। তাতেও সময় লাগবে আপনার প্রায় এক এক থেকে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা। আমরা যখন থামেল থেকে বেরোয় আসলাম, তো সেই সামনে এখন দেখি সেই পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা। তো আমার সেই দার্জিলিংয়ের কথা আসলে মনে পড়ে যাচ্ছে, একদম মনে হচ্ছে সেই দার্জিলিংয়ে চলে আসছি। তবে দার্জিলিংয়েরটা অনেক উঁচু নিচু ছিল, অনেক উপরে যেতে হচ্ছিল, আর এটা এত উপরে না, বাট যেরকম আঁকা বাঁকা রাস্তাগুলো, মানে প্রথম মনে হচ্ছে সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে উপরের দিকে উঠতেছে রাস্তাটা। ভাল লাগতেছে কিন্তু আসলে যে কারোই ভাল লাগবে এই রাস্তা আসার পরে।
যারা নাগরকোট থেকে হিমালয় শৃঙ্গের রিয়াল সিনারিটা দেখতে চান তাদেরকে অবশ্যই ভোরবেলা অথবা সন্ধ্যার টাইম, মানে হচ্ছে সূর্য ডুবার সময়টায় থাকতে হবে। এই সময়টাতে আসল সিনারিটা আপনি দেখতে পাবেন। তো যদিও আমরা এখন আসলে প্রায় দশটা এগারোটা বাজে, দুপুর টাইম হয়ে যাবে যেতে যেতে, প্রায় দুটা বেজে যাবে। সো আমরা হয়তো বা শুধু মাউন্ট এভারেস্ট, মানে যেটা হচ্ছে হিমালয় শৃঙ্গগুলো হয়তো দেখতে পাবো, বাট যেটা রিয়াল সৌন্দর্য সেটা হয়তো দেখতে পাবো না। তো যারা হাইকিং বা ট্রেকিং করতে চান সেটা সেক্ষেত্রে কিন্তু নাগরকোট থেকে আপনার কিছু এরিয়া আছে, যেমন হচ্ছে চাঙ্গু নারায়ণ, সুন্দরী জল বা ধুলিখেল। তো পর্যটক কিছু সুন্দর হাইকিং রুট আছে, সেগুলো আপনারা যেতে পারেন। আর এখানে কিন্তু এখানে কিন্তু অনেকগুলো রিসোর্ট এবং হোটেল রয়েছে, সেগুলোও আপনারা এখানে থাকতে পারেন। তো যদিও আমরা আমরা এখানে আসলে কোনো ধরনের হোটেল বুক করিনি, শুধুমাত্র জাস্ট আজকের দিনটি এখানে নাগরকোটে যে সময় কাটাবো এতটুকুই আমাদের নেওয়া। আর একটা জিনিস মনে রাখবেন যে এখানে আসলে নাগরকোটে যেতে হলে সবচেয়ে সেরা সময় হচ্ছে কিন্তু অক্টোবর থেকে মার্চ। এখানে তখন আকাশ পরিষ্কার থাকে এবং হিমালয়ের দৃশ্য খুব ভালোভাবে দেখা যায়। আর মে থেকে সেপ্টেম্বর মাসটা এখানে আসলে বর্ষাকাল, তো যদিও আকাশে হয়তোবা সব কিছু সবুজে ঘেরা থাকে, বাট আকাশ কিন্তু মেঘলা থাকে ম্যাক্সিমাম সময়। সো আপনারা যারা আসবেন এখানে অক্টোবর থেকে মার্চে আসার চেষ্টা করবেন। নাগরকোট যাওয়ার পথে ভক্তপুর একটা গুরুত্বপূর্ণ স্থান, যেটা আমি বললাম, যেটা হচ্ছে ওর জেলা। তো এটি কিন্তু ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ। আমরা নাগরকোট চলে আসছি, কিন্তু আমাদের গাড়িটি হয়তো আর একটু সামনে যেত, বাট এখন আসলে পসিবল না, কারণ রাস্তায় কাজ চলতেছে, আমাদের এখান থেকে পায়ে হেঁটেই যেতে হবে। তো এই নাগরকোটটি কিন্তু, নাগরকোট অংশটি কিন্তু আমি আবারও বলতেছি, এগুলো এটা কিন্তু ভক্তপুরের অংশ। তো প্রাচীনকালে কিন্তু এই নাগরকোটটা ছিল একটা গুরুত্বপূর্ণ কৌশলগত স্থান একটা নেপালের জন্য। তো এটি কাঠমান্ডুর উপত্যকার কিন্তু আসলে যেটা বলবো যে প্রহরী হিসেবে আসলে কাজ করতো, কারণ রাজারা এই স্থানটা ব্যবহার করতেন সম্ভাব্য শত্রুর উপর নজরদারির জন্য। যেহেতু এটা অনেক উঁচুতে, তো এই এই জন্য এটা কিন্তু অনেকটা প্রহরী হিসেবে কাজ করতো। এবং নাগরকোটের যে উচ্চতা এবং ভৌগোলিক অবস্থার কারণে কিন্তু এটি সুরক্ষার জন্য একটা আদর্শ স্থান ছিল।
তখনকার রাজাদের জন্য।
আমি তো আপনার ডাকলাম, সামনে আসলেন না।
হ্যাঁ, আমি এগুলো পারি না, করি না।
ভাই ইমরান
আমি খুব ইনোসেন্ট।
হইলো কিছু?
ইমরান টেক্সট দিছে যে আপনার সাথে ইমরান চলে যাচ্ছে।
হ্যাঁ আমি টেক্সট দিছি। ও এই আটশো পঞ্চাশ তো দশ মিনিটের আটশো পঞ্চাশ দুই
পুরোটাই
খোলাটা আপনার
চোর কিন্তু সব জায়গায় আছে, বুঝছেন? দেখেন এই যেখানে আসলে এটার নাম কি যেন পিচ ঢালাই লাগবে না, সেখানে শুধু দিয়ে গেছে সেসব বানাচ্ছে।
এটা আপনার রয়েছে।
ওদের মনে হয় আরো কাজ আছে, এই জন্য ওরা ইয়ে করে নাই।
হ্যাঁ, এটা একটা ইয়ে বাস চললে উঠে যাবে।
না না, এটা তো আরো কাজ আছে, এই জন্য আটকা রাখছে।
আরে না, এটা মাটির উপরে একটা লেয়ার দিল মাত্র, আর এর উপরে আবার ঢালাই হবে।
হ্যাঁ,
এটা পরিষ্কার করতে হইতো ভাই, এই মাটিটা পরিষ্কার করা ছাড়া এই পিচ ঢালাইটা লাগবে না এখানে।
বাংলাদেশের সড়ক ও জনপথ উপদেষ্টা আপনাকে বানানো হলো। চলেন,
কালকে থেকে আমি চুরি করা শুরু করবো।
আপনি যেহেতু এত বুঝেন, তো উপদেষ্টা আপনি, সড়ক ও জনপথ।
এরা কারা অনেক আগে চলে গেল।
কোথা থেকে এলো, কোথা থেকে এলো?
দাঁড়ান, আপনাদের একটু ছবি টবি নিয়ে নেই।
ভাই একটু একটা দড়ি দিলে ভালো হতো না?
আমরা কষ্ট করার ছবি নেন।
দড়ি কেটে কেটে এভাবে এভাবে উঠতাম।
যে যে বলছে তার পরীক্ষা নেওয়া দরকার ছিল।
বলে দিছি নাই তো সাথে।
সেই জন্যই তো রাখি নাই।
সে তো বুঝতেই পারছি।
কিসে বুড়ি কমান
কি ঠিক আছে?
হাঁপাইছেন।
জীবন বেড়ে গেছে। এখন বুঝলাম পাহাড় উঠতে কেন কষ্ট।
কে বললো আটশো পঞ্চাশ মিটার?
কই?
চলে আসছি,
কেন
মানে আরো আছে, আরো পাঁচশো মিটার আছে। ও এটা কোনো ঘটনাই না, এটা একটা অ্যাক্সিডেন্ট।
তিনশো পঞ্চাশ চলে আসছি।
মনে মনে বলে এখন বিপদ।
আবার এখানে ঢুকলো কেন?
এটা ভিউ দেখতে রেস্ট।
এই পানি টানি কেউ পানি টানি খেলে খেতে পারেন।
না, পানি খাওয়া না, পানি।
মুন্নি মুন্নি পানি খাবা?
আর এই সাইড থেকে একটা ফুটো
রে কুয়াশাটা তো বারোটা বাজে দিছে। হ্যাঁ
ভাবি আপনাকে খুঁজছে।
শিপন, শিপন ভাই,
এসব কি?
আপনি কাছে টাকাও দেন নাই, একটু আগে বললেন
ও
নাম করে নিয়ে আসেন।
এখন টাকাও দেন নাই।
এই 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 ছিল আপনার মনে শিপন ভাই।
পানি খান, পানি খান।
এখন নিচে নামান। দেখি পানি খান, মজা করতে।
এখন আর উপরে উঠতে হবে না কষ্ট করে, এখন শুধু ফ্ল্যাট।
আপনি আগে আসছেন?
হ্যাঁ না, ইয়ে বললো, মাসুম ভাই বললো এখন ডালু।
ও প্রিসেলস না শুনে লিখতে মনে হয়।
এটাই হয়।
ইয়ে আছে।
এইখানেই থাকার প্ল্যান করছিল বুঝছেন,
Nagarkot.
এ কে ও উনি
কাঠমান্ডু বাদ দিয়ে। পরে আমি ভেটো দিছি যে ভাই এখানে দুই দিন এই পাহাড়ের উপরে কেমনে
ওয়াই কি
বিশাল না, বিশাল বিশাল
থাকবো।
নাগরকোটে এনে দুদিন রাখতে চাইছিলেন আপনারা?
হ্যাঁ, এটা হচ্ছে
কার মাথার থেকে শুভ বুদ্ধি উদয় হয়েছিল?
এটা হচ্ছে ওই যে নেপালের যে পার্টনার যারা আছে তারা বলছিল কাঠমান্ডু থেকে কি করবে, কিছু নাই, কি থাকো একটা।
হ্যাঁ হ্যাঁ টুকু কি ব্যাপারটা? হ্যাঁ হ্যাঁ
না, এখানে আসলে একটা দিন হতো যে এখানে আড্ডা হইতো আর কি, প্রচুর আড্ডা হইতো, প্রচুর আড্ডা হইতো।
হ্যাঁ,
নাঙ্গলকোট না nagarkot না নাঙ্গলকোট মাহমুদ ভাই বলতেছিল।
বাইরে যাওয়ার কিছু নাই, খালি ভিতরে ভিতরে থাকো, কথাবার্তা বলো, এখানেই আড্ডাবাজি করতে পারো।
তোমাদের বলে বিড়ালের ইয়ে আসছে বলে, ক্যাট হোম আসছে বলে।
ফিরোজ ভাই, আপনি এই নিয়ে কতবার আসছেন এই এলাকায়?
এই এলাকায় জীবনে প্রথম আসলাম।
কি বলেন আল্লাহর কিরা আল্লাহর কিরা কারোর কসম
আল্লাহর
আমিও জীবনে প্রথম আসছি।
কাটতেছেন? এ আমার পিছে পিছে হাঁটেন আপনারা দুজন, আমি সিনিয়র এই এলাকাতে আপনাদের।
কোন বাবু?
আপনি আপনি কয়বার? তিনবার?
না না, এটা কারণ এটা বিড়ালের মতো দেখতে।
হ্যাঁ,
তাহলে কি সামনের দিকে ঢালু না উঁচা?
এটাই তো চিন্তা করতেছি
ও মা, বাবু
দেখছেন তাহলে আপনি আইসা কি করলেন?
যে আপনি এই যে এত বড় লেকচারটা মারলেন,
কাপড় নাই, বাবু কাপড় নাই, এখন কোকো পাবো।
এটা উঁচা শুরু হয়ে গেল।
কোনটা
যেতে পারলে তো ভালো লাগতো।
উপরে যেতে পারলে ভালো লাগতো। এরপরে মাইর খাওয়ানোর প্ল্যান করছেন
হ্যাঁ, ওইটার উপর উপর ছাদে
কেন কেন যাওয়া যাবে না?
আমাদের, সবাই মিলে গণপিটানি দিব একটু করে আমাদের।
না না, এই যে উঁচু উঁচু জায়গায় গেলাম, দেখলাম মানুষজন কম।
কেমন এমনি কি
মানে আমরা এই রাস্তায় তো আমরা তো আমরা ছাড়া কোনো তো আর টুরিস্ট দেখতেছি না,
হ্যাঁ, কার মানুষ বাকি সবাই ঘরে ঘরে আছে।
কারণ হচ্ছে যে উনি পুরা এই এলাকাটাকে আজকে বুকিং দিচ্ছে।
আজকে বুকিং দিয়ে দিছে,
কেউ আসবে না আজকে। না আছে, টুকটাক আছে।
এই গাড়ি আসতেছে,
কই ভাই, মানে এই যে এত হোটেল এগুলো চলে কেমন?
এদিকে তো আমি
মানুষ আছে।
আরে ভাই ভিতরে মানুষ আছে।
নিজেও বুঝি না, এগুলো আসে না, টুকটাক মানুষ আছে অনেকে।
হ্যাঁ,
ওই
টুকটা বলতে কি মানে সপ্তাহে এরা কি সপ্তাহে
আরে ভাই মানুষ বাইরে গেছে না, ঘোরাঘুরি করতে গেছে না,
হ্যাঁ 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 পায় পায় ভাই পায়। আর একটা ব্যাপার আছে, সেটা হইতেছে আজকে কি বার
না পাইলে কি বানায়?
আসবে, ফ্রাইডে স্যাটারডে সানডে।
কোন দিকে এবার?
ভাই এগুলো জায়গায় যদি ব্যবসা না থাকে তাহলে এগুলো কোনো মানে
আছে।
ব্যবসা আছে অনেকে, অনেকে যারা ট্রেকিং করে হাইকিং করে এরা তো চার পাঁচ রাত সাত রাত থাকে এক এক হোটেলে। আর হোটেলে একটু কম থাকে, দেখা যায় একটু পাহাড়ে পাহাড়ে ঘুরতে।
গেলাম। আপনি কি মনে করছেন এইসব জায়গায় শুট করে আছে, ঘুরে ঘুরে মানুষ চলে যায়? অনেকদিন থাকে এখানে।
এই যে আমাদের
হেলাল ভাই খুব খুশি হয়েছে আপনার কথাবার্তা, কারণ আমারে দেখলেই বলে ভাই আপনি এগুলো করে সবসময় থাকেন কেন?
দিচ্ছে ঠিক মতো।
আমাদের এই হোটেল, আমরা যে হোটেলে আছি এই হোটেলে
তাহলে আমার জ্যাকেট তো ছিল।
না না, জ্যাকেটটা আমারও ছিল, আমার কাছে মোটা
কেন আপনার কাছে মোটা মোটা তো দরকার আছে।
হ্যাঁ, নাসিবে বলে যে ওয়েদারের কন্ডিশন দেখে
মোটার তো মোটা। রাত্রেবেলা তো ফিরবেন, বাট স্টিল আমার মনে হয় সিক্সটিন সেভেন্টিন।
এইদিকে যত যাব তত নিচে,
আরো উপর উঠছি না।
দুই মিনিট।
কোথায়?
ছয়শো ফিট।
ভালোই লাগছে। বরং রাস্তা অনুষ্ঠান বসে থাকার পরে আমাকে বলছে
ওই যে এই যে হোটেল দুইশো ফিট আছে।
এই নাম কি হোটেল?
হিমালয়ান ভিলা।
নেপালে আসছেন, হিমালয় টিমালয়ের একটা ইয়ে না থাকলে ওইসব করে হিমালয় এভারেস্ট।
ওটা সবই হিমালয়, হিমালয়
তবে সাউথে হসপিটাল হোটেলটা মানে এক্সক্লুসিভ লাগছে না? সাউথ
এটাও তো খারাপ না,
ছোট গাড়ি আমাদের দুইজন।
কনস্ট্রাকশন আন্ডার।
ও এটা কি না, এটা তো না, একটু ছিল না,
এই
এই যে হিমালয়ান ভিলা হোটেল বামে।
এই যে হোটেল এই পঞ্চাশ।
না ভাই, বাম দিকে একটা ডানে ভালোই তো ছিল, বাহ ভালোই ছিল, ভালোই ছিল তো, এটা ভালোই ছিল, থাকা যেত।
ভালোই ছিল।
ওই যে থাকতে চাইছিল যে। হ্যাঁ।
লোকজন থাকে।
সেটাই তো, এখানে তিন দিন থাকলে কি হবে বলেন?
হ্যাঁ, তিন দিন থাকবেন? হ্যাঁ।
এখানে তিন দিন থাকলে কি হবে?
হিমালয়ের যে সৌন্দর্য, আসলে যে সুন্দর রূপ, সেই সুন্দর রূপ দেখে কিন্তু একদম স্তব্ধ হয়ে গেছি। তো এখান থেকে যে যে হিমালয় শৃঙ্গগুলো দেখা যাচ্ছে, যে চূড়াগুলো দেখতে পাচ্ছি, সেগুলা কিন্তু আর যদি আমি বলি নাগরকোট থেকে সবচেয়ে কাছের হিমালয়ের শৃঙ্গটা কিন্তু হচ্ছে লাংটাং শৃঙ্গ। হ্যাঁ, তো লাংটাং শৃঙ্গর এটা প্রায় সাত হাজার দুইশো সাতাশ মিটার উচ্চতা। তারপর আছে এখানে গৌরীশঙ্কর আছে এখানে, তারপর আছে ডোরজে লাকপা আছে এখানে, মানা মানাসলু আছে, আর আছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্টটা মেবি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, এটা বোধহয় আরেকটু বামে বা ডানে, বামের দিকে যেতে হবে, যতটুকু আমি কথা বলে শুনলাম, আর একটু অন্যদিকে। এখন কিন্তু দুপুর প্রায় একটা প্লাস, সো এখনই এত সুন্দর সিনারিও দেখতেছি। তো এবার বুঝতে পারেন যে সকালবেলা বা যখন সূর্য ডুবতে থাকবে তখন কি টাইপের কি রকম আসলে সৌন্দর্য দেখা যাবে, মানে আমি আসলে ভাবতে পারতেছি না এই জায়গাটা।
Chowmein, hakka noodles.
এটা কি সবজি? শাক শাক তো নাকি? এটা কি ফিশ? Fish fry. এটা কি? Chicken curry. আহা আহা, ঘুমায় ঘুমায় খেয়ে ঘুমায় থেকে হাফ বেলা, তারপর ভাত খাই দিয়ে সারাদিন খাওয়া দাওয়া করে এটাই সারাদিন। উরি ঠান্ডা তো ভালো ওই জায়গায়। হ্যাঁ, বাইরে হবে।
আর জ্যাকেট তো পরেই আসছি, সমস্যা নেই।
নাগরকোট একটা এমন একটা জায়গা যেখানে আসলে প্রকৃতির ছোঁয়া জীবনের কোলাহল থেকে কিন্তু আমাদের অনেক দূরে নিয়ে আসছে। আর এই হিমালয়ের স্নিগ্ধ দৃশ্য, যে সূর্যোদয়ের সোনালি আভাগুলা, আর যে পাহাড়ি বাতাস, মানে এর আসলে কি ধরনের যে শান্তি এনে দিচ্ছে এটা আসলে বলার মানে একটা ভাষা পাচ্ছি না। আর যদি এখানে আসলে মনে আসলে মনে হয় যে সময়টা কোথায় যেন থেমে গেছে, মানে পৃথিবীর অন্য কোথায় কোন প্রান্তে কি হচ্ছে তার কোনো হিসাব নাই, কোনো মানে চিন্তা নাই, কোনো ভাবনা নাই, মানে এক দৃশ্যের এই মানে এই প্রকৃতির মধ্যেই যেন হারিয়ে যেতে হয় একটা মানুষকে। নাগরকোটে আসলাম, এটা কিন্তু আসলে একটা ভ্রমণ নয়, এটা ধরেন প্রকৃতির সাথে একটা গভীর সংযোগ তৈরি করলো আমাদেরকে। তো যদি কখনো জীবিকার যান্ত্রিকতায় হারিয়ে যান, অবশ্যই প্রকৃতির কাছে ফিরে আসুন, কারণ প্রকৃতি শুধু আপনাকে দিতে পারবে আপনার সঠিক শেখার রাস্তা। মানে যেটা যদি বলি, এই প্রকৃতি হচ্ছে আসলে একটা জীবনের পাঠশালা। তো নাগরকোটের অভিজ্ঞতা আপনাকে অবশ্যই শান্তি দিবে, অনুপ্রাণিত করবে এবং আপনার মনে একটা বিশেষ জায়গা তৈরি করবে।
আবার আমরা থামেলের উদ্দেশ্যে এখন রওনা দিলাম। সূর্য ইতিমধ্যে হেলে পড়েছে পশ্চিম আকাশে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন নতুন গন্তব্যের অভিজ্ঞতা নিয়ে আবার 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 আমরা শীঘ্রই ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।